রক্তদান জীবনদান, রক্তদান পুণ্যদান, এই বার্তাকে পাথেয় করে রবিবার ৫৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় মুখ্য আহ্বায়ক প্রণব চক্রবর্তীর ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। পাশাপাশি এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়। এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তবে পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। আপৎকালীন রক্ত সংকট মেটাতে আয়োজকদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। বিশেষ করে রাজীব দাস, ভোলা মাহাতো, প্রণব ভট্টাচার্য, মুন্না সিং, মিলন দাস, অভিজিৎ দাস, অনাবিল গুহ, অমিত বল, অনুপ বর্মন, বিকাশ দেবনাথদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকেই।
৫৮ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পাঁচকুড়ি স্কুল ইউনিটের উদ্যোগে আজ একটা বিনা উপহারে রক্তদান শিবির এবং তার সাথে একটা mega health check up camp. যেই হেলথ চেক আপ ক্যাম্পটার মধ্যে আজকে রক্তের যা সব গ্রুপ হয়, মানে TC, DC, SR, HB, haemoglobin, uric acid, sugar, cholesterol, সব বিনা ব্যয় বিনা খরচে এটা হচ্ছে। তার সাথে আমাদের জেনারেল ফিজিশিয়ান আছেন, আছে চক্ষু বিশেষজ্ঞ আছে, দন্ত বিশেষজ্ঞ আছে, আছে সাইকোলজির ডাক্তার আছে, ফিজিওথেরাপিস্ট আছে, ইসিজি আছে। মানে একটা প্যাকেজ, একটা মানুষের যে হেলথের একটা ব্যাপার থাকে সেটা পুরোটাকে যে কমপ্লিট একটা করা হচ্ছে।
আগামী দিনে কি কর্মকাণ্ড রয়েছে আপনাদের?
ব্যাপার হচ্ছে আমাদের কাউন্সিলর তথা মেয়র পরিষদ সদস্য সন্দীপন সানা, ওনার উদ্যোগ এটা, উনি উদ্যোগ নিয়েছেন যে ৫৮ নম্বর ওয়ার্ড জুড়ে আমাদের বিভিন্ন রক্তদান শিবির প্রতি শনিবার রোববার করে চলছে। আজকেরও ৩টে রক্তদান শিবির হচ্ছে ৫৮ নম্বর ওয়ার্ডে। তো ওনার একটা উদ্যোগ যে মানুষ স্বাস্থ্যের জন্য বা রক্তের অভাবে কোনো মুমূর্ষু মানুষ যাতে না কোনো সমস্যায় পড়ে, তাই উনি একটা টার্গেট নিয়েছেন যে এই বর্ষাকে উপেক্ষা করেও, যেহেতু নির্বাচন সামনে ছিল, ৪ মাস ব্যাপক নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আমরা রক্তদান শিবির তথা এই সামাজিকমূলক কোনো প্রোগ্রাম করতে পারিনি। তাই আমাদের আরও দায় দায়িত্ব কর্তব্য অনেক বেশি পড়ে গেছে যে পশ্চিমবাংলা জুড়ে যেন হাহাকার না হয় রক্তের। তাই আপনি দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস রক্তদান শিবিরের আয়োজন করছে।
Bureau report, Channel 10।